পুত্র গত দুই হাজার আঠারো সালে ঢাকা চোদ্দ আসন থেকে ধানের শীষ মার্কায় নির্বাচন করা আমাদের প্রিয় নেতা জনাব এস এ সিদ্দিক সাজু, জনাব এস এ সিদ্দিক সাজু।
ও নেত্রী আছে, ওই সেই নেতা সাজু এসে সাজু সাজু ঢাকা চোদ্দোর মাটি, ঢাকা চোদ্দোর মাটি, এসে সাজু।
বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। মিরপুর থানার ওয়ার্ড নং বারোর অন্তর্গত কলওয়ালাপাড়া, শাহআলীবাগ এবং এই জনতা হাউজিং এর আজকের এই মত বিনিময় সভার প্রধান অতিথি এবং বারো নং ওয়ার্ড বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী সভাপতি আমার প্রিয় মনসুর রহমান ভাই, উপস্থিত মিরপুর থানা বিএনপির নেতৃবৃন্দ এবং আপনাদের সবার প্রিয় মুখ সাবেক জনতার কাউন্সিলর এনা ভাই সহ উপস্থিত ওয়াজুদ্দিন ভাই, আবুল বাশার ভাই, আব্দুল সালাম চৌধুরী, মনির, সুলাইমান, সম্রাট, মনসুর সহ রুবেল, এলাকাবাসী, কণিকা, মহিলা দল আমার প্রিয়, এবং সবাইকে আমার আসসালামু আলাইকুম। প্রথমে আমি ধন্যবাদ জানাই ও কৃতজ্ঞতা প্রকাশ করি পূর্ববর্তী বক্তারা, বিশেষ করে আলমগীর সহ যারা আমার শ্রদ্ধেয় পিতা, আপনাদের সবার শ্রদ্ধাভাজন মরহুম আলহাজ এস এ খালেক সাহেব, যিনি এই অঞ্চল থেকে উনিশশো উনআশি সাল থেকে নির্বাচিত হয়ে আজীবন আপনাদের সেবায় নিয়োজিত ছিলেন। এই শ্রদ্ধাভাজন আমার শ্রদ্ধেয় পিতাকে আপনারা স্মরণ করেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। তো মূলত আপনারা জানেন যে দীর্ঘ সতেরো বছর আপনাদের নির্যাতনের পর বাংলাদেশ ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই দীর্ঘ সতেরো বছর অবিরাম পরিশ্রমের ফসলস্বরূপ যে অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পাঁচই অগাস্ট দুই হাজার চব্বিশে যে পতন হয়েছিল, সেই পতনের ধারাবাহিকতায় আজকে একটি বছর পার হয়ে গিয়েছে। এই একটি বছর অন্তর্বর্তীকালীন সরকারের এই রাষ্ট্র পরিচালনার সময় আপনারা বিভিন্ন ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন, কিন্তু সারা বাংলাদেশ মুখিয়ে আছে সেই সব ছাত্র জনতার শহীদদের আত্মার প্রতি, তাদের পরিবারের প্রতি, তাদের বিচার এই বাংলার মাটিতে, বাংলাদেশের মাটিতে কবে বাস্তবায়িত হবে সেটা দেখার পাশাপাশি একটি গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার আগামী দুই হাজার ছাব্বিশে আমাদের সবার কাঙ্ক্ষিত সংসদ সদস্য সংসদ সদস্য নির্বাচন করার এই পার্লামেন্ট নির্বাচনে আপনারা আপনাদের মনোনীত প্রার্থী এবং দলকে জয়যুক্ত করে দেশকে একটি নির্বাচিত সরকার দিবেন, যে সরকার আপনাদের সকল আশা আকাঙ্ক্ষা, শুধুমাত্র এই চলমান সমস্যা না, আপনাদের দীর্ঘমেয়াদী সমস্যার সমাধান করে কিভাবে দেশকে একটি উন্নত দেশ হিসাবে, বাসযোগ্য দেশ হিসাবে গড়ে তোলা যায়, সেই লক্ষ্যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যিনি স্বাধীনতার ঘোষক, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের এবং তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান শুধু না, তিনি আপনাদের দেশের জনগণের একজন মাটি ও মানুষের নেতা, গণমানুষের নেতা। দিনরাত অবিশ্রাম অবিরাম পরিশ্রম করে চলেছেন শুধুমাত্র আগামী দিনে এই নতুন ভোটার যারা আছে, যাদেরকে আপনারা পড়াশোনায়, শিক্ষায়, দীক্ষায় আপনারা যাদের আপনাদের জীবন ব্যয় করছেন, সেই আগামী প্রজন্মকে দেশ গড়ার কাজে কিভাবে কাজে লাগানো যায় সেটার জন্য কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিটি নেতাকর্মী আমরা যারা এখানে আছি তারা আমরা কিন্তু নিবেদিত প্রাণ। তাই এখানে আজকে যে সকল সমস্যার কথা বলা হয়েছে এগুলো আসলেই নগণ্য সমস্যা। আমি তারপরও এলাকাবাসীর দাবি অনুযায়ী সেগুলোকে আমি টাচ করতে চাই। দেখেন, আপনারা বিদেশে দেখেছেন হয়তো এই যে হকার সমস্যা, হকার কিন্তু একটা পার্ট, অর্থাৎ এই আমাদের দৈনন্দিন জীবনের কেনাবেচায় কিন্তু হকার একটা অংশ। তো তাদের জন্য আমরা যেমন একটা ব্যবস্থা করতে হবে, তেমনি এলাকাবাসীও যাতে কম মূল্যে জিনিসপত্র পায়, কেনাকাটা করতে পারে, এটা একটা সুব্যবস্থা করতে হবে। এই সকল নাগরিক সমস্যা কিন্তু একটা নির্বাচিত ওয়ার্ড কাউন্সিলরই পারে এগুলো ঠিক করতে। তো আগামীতে সংসদ নির্বাচনের পর আপনারা জানেন যে স্থানীয়ভাবে মেয়র এবং ওয়ার্ড কাউন্সিলর নির্বাচন হবে, সেখানেও আপনারা আপনাদের যোগ্য প্রার্থীকে ধানের শীষে অবশ্যই প্রার্থীগুলো হবে যোগ্য, তাদেরকে ভোট দিবেন এবং তাহলে কিন্তু এই সমস্যাগুলোর চিরস্থায়ী ব্যবস্থা করা যাবে। তারপর আমি কিছু আলোকপাত করতে চাই যে বিদেশের মতো আমি যেটা দেখেছি বিদেশে পড়াকালীন সময়ে, যে এই হকারদের জন্য একটি নির্ধারিত যার যার এলাকায় বা ওয়ার্ডে একটি খোলা চত্বরে সপ্তাহে দুই দিন বা তিন দিন একটা স্থান বা মাঠ, যেটা সিটি কর্পোরেশন বা সরকারি মাঠ, সেখানে আমরা যদি দিন ধার্য করে দিই, দিনের বেলা ধরেন সকালে বাচ্চারা স্কুল অফিস যাওয়ার পর যে সময়টা, অর্থাৎ সেটা সকাল আটটা থেকে হতে পারে, নয়টা থেকে বিকাল তিনটা পর্যন্ত, সেই মাঠেই কেবল হকার্সরা সাপ্তাহিক তিন দিন বা চার দিন যেটা আপনারা ঠিক করবেন সেখানে তাদের কেনা বেচা হবে এবং আপনারা এলাকাবাসী সবাই ওখান থেকে ক্রয় করতে পারবেন।
এটা একটা পন্থা না, এটা একটা পদ্ধতি দেখে আসছি এবং অত্যন্ত সফল পদ্ধতি। সবাই জানবে যে এই মাঠে, এই যে আপনারা বলছেন ফুটপাত দখল করে তিন সারিতে দোকান, যানবাহন চলতে পারে না, হঠাৎ করে কেউ অসুস্থ হলে তাকে অ্যাম্বুলেন্সে নিয়ে যাবেন, আপনি যানজটে পড়ে আপনি কিন্তু প্রায় মৃতপ্রায় হয়ে যাচ্ছে। এটা একটা বিশাল সমস্যা, কিন্তু খুব সহজেই সম্ভব। আপনারা যখন জানবেন যে ওয়ার্ড বারোতে এই নির্ধারিত মাঠেই সমস্ত হকাররা বেচাকেনা করবে, হাট বাজার বসবে, তাহলে কিন্তু আপনারা ওই নির্ধারিত জায়গাতেই শুধুমাত্র যাবেন, তাহলে আমাদের অন্যান্য রাস্তাঘাট সবই কিন্তু পরিষ্কার থাকবে। তো ইনশাল্লাহ পাশাপাশি মূল যে সমস্যা, আমরা আমি দেখছি অত্যন্ত সুন্দর সব বাসভবন এখানে নির্মাণ করা হয়েছে এবং আমার এই বাড়িওয়ালার সাথে পরিচয় হলো। আজকের এই সাময়িক কষ্টের জন্য আমি দুঃখ প্রকাশ করেছি, বাট কিন্তু উনি সানন্দে রাজি হয়েছেন যে আজকের এই সভা ওনার বাড়ির সামনে হচ্ছে। এই সুন্দর বাড়িঘরের অধিবাসীরা, এখানে মূল ব্যাপারটাই হচ্ছে আমাদেরকে একটি অপরাধ মুক্ত এলাকা হিসেবে এটাকে গড়ে তুলতে হবে। প্রথমেই যদি আমরা গেটেড, অর্থাৎ গেটেড কমিউনিটি করে ফেলি, রাজধানীর বহু জায়গায় এখন আপনার ফটক দেয়া আছে, তাহলে রাতের বেলা নির্ধারিত সময়ে একজন প্রহরী থাকবে এবং গেট দ্বারা নিয়ন্ত্রিত হলে হঠাৎ করে সংগঠিত কোনো অপরাধ করে অপরাধী পালাতে পারবে না, খুব সহজেই তাকে ধরা যাবে। এছাড়াও আপনারা জানেন যে ক্লোজ সার্কিট টিভি, সিসিটিভি এখন প্রতিটা পাড়ায় মহল্লায় সরকার থেকেও পুলিশ বাহিনী এইগুলো মোতায়েন স্থাপন করছে। তো এখানে সিসিটিভির পাশাপাশি আপনাদের গেট দিয়ে কমিউনিটি কন্ট্রোল করা, সবচাইতে বড় কথা বাড়ি মালিক সমিতির যে সমস্যা উনি বললেন জনাব আলমগীর, দুর্নীতি সহ, তা আপনাদের মতামতের ভিত্তিতে আপনারা যে ব্যক্তি সমাজ নিয়ে, আপনাদের কমিউনিটি নিয়ে, আপনাদের মহল্লা নিয়ে চিন্তা করবে, তাকে নির্বাচিত যদি করতে পারেন, এ ব্যাপারে আমি বসবো যে এলাকাবাসী যাকে চায় তাদের দ্বারাই এই কমিটি যদি নির্ধারিত হয়, তাহলে কিন্তু আপনাদের এই নাগরিক সুবিধা অসুবিধাগুলো সব দূর হয়ে যাবে নিমিষে। কিন্তু জাতীয়ভাবে যেটা করা দরকার, আগামীতে আপনারা জানেন যে সংসদ নির্বাচন হবে, সেখানে ধানের শীষের মনোনয়ন আমি পেলে আমি আপনাদের কথা দিতে পারি, আপনারা ধানের শীষকে জয়যুক্ত করবেন, তাহলে আপনাদের এই যে মাঠের সমস্যা, কমিউনিটি সেন্টারের যে সমস্যা আছে, সেটা আমরা অবশ্যই বাস্তবায়ন করব। একটি খেলার মাঠ, শিশুদের বাচ্চাদের বেড়ে ওঠার জন্য একটি খেলার মাঠ অত্যন্ত প্রয়োজন। পাশাপাশি মা ও শিশুদের স্বাস্থ্য পরিচর্যার জন্য যে মাতৃসদন কেন্দ্র হয় সরকারিভাবে, সেটা এই ওয়ার্ডে কিন্তু আমি কোনো দেখি নাই। অতএব সরকারিভাবে এই বরাদ্দ দিয়ে আমরা, যদিও মিরপুরে হাসপাতালের অভাব নাই, কিন্তু সরকারিভাবে একটি মাতৃসদন ক্লিনিক আমরা এখানে স্থাপনের জন্য ইতিমধ্যেই আমি আমার ইশতেহারে নিয়ে নিয়েছি।
এছাড়াও আপনারা আরেকটা কথা বলেছেন ড্রেনেজ, অবশ্যই এটা আপনারা জানেন যে এটা নাগরিক সুবিধার অন্তর্গত, ঢাকা সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত। ড্রেনেজ সমস্যা, বিদ্যুতের সমস্যা বা বাতির সমস্যা, এই সব কিছুই আপনারা হোল্ডিং এর অধিকারী, আপনারা কর দেন, সেই করে যাতে পর্যাপ্ত কাজ হয় এবং সুষ্ঠু ড্রেনেজ ব্যবস্থা করা যায়, সেটার জন্য আমরা সিটি কর্পোরেশন এবং ওয়াসার সাথে অবশ্যই বসবো, যাতে আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সরকার যখন গঠন হবে, শুধুমাত্র এগুলোর স্থায়ী সমস্যার সমাধান না, আপনারা কিভাবে একটি আদর্শ এই ওয়ার্ড নাম্বার বারো কলওয়ালাপাড়া জনতা হাউজিং কিভাবে একটি আদর্শ স্থান হিসেবে গড়ে উঠতে পারে, কিভাবে আপনারা দিনে রাত্রে নির্ভয়ে মাদক মুক্ত অপরাধ মুক্ত হিসেবে এলাকাকে গড়ে তুলতে পারেন, এটাই আমার লক্ষ্য। কিভাবে আপনার এলাকার অপরাধ আপনারা সংকুচিত অর্থাৎ কমায় নিয়ে আসতে পারেন। আপনারা যদি সবাই ঐক্যবদ্ধ থাকেন, এইভাবে এলাকাবাসী যদি জাতীয় সমস্যা নিয়ে আজকের মতো আপনারা যদি ঐক্য ঐক্যবদ্ধ হয়ে বসতে পারেন, তাহলে কিন্তু অনেক কিছুই নির্মূল হয়ে যাবে। আপনারা সবাই যে রায় দিবেন এটা কিন্তু আমার পিছনে যে কোনো নেতাকর্মী শুনতে বাধ্য। অর্থাৎ সকলের সম্মিলিত প্রচেষ্টায় যে সিদ্ধান্ত হবে সেটাই কিন্তু গণতন্ত্র। গণতন্ত্রের নিয়মই তাই, দশ জনের মধ্যে ছয় জন যেটা বলবে, অর্থাৎ অধিকাংশ, সমান সমান না, মেজরিটি। তাই আপনারা বলেছেন এখানে অনেক দরিদ্র জনগোষ্ঠী আছে, তাদের ত্রাণের জন্য, তাদের কর্মসংস্থানের জন্য সরকারিভাবে কি করা যায় এই ব্যাপারটা আমরা দেখব। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিও এই ব্যাপারে দরিদ্র জনগোষ্ঠী উন্নয়নের জন্য, ভাগ্য উন্নয়নের জন্য অনেক পরিকল্পনা নিয়েছে। এই জন্যই বলছি, আপনারা কারো মিষ্টি কথায় ইসলাম বা আপনার ধর্মের নামে কেউ ভোট চাইলে সেই কথায় আপনারা ফাঁদে পাড়া দিবেন না কোনো দলের, সে দাঁড়িপাল্লা হোক বা অন্য দল হোক। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গড়া ধানের শীষ বিগত দিনে না শুধু, সেই স্বাধীনতার পূর্বে, তখন কিন্তু বাংলাদেশ স্বাধীন হয় নাই, কিন্তু একজন মেজর, একজন মেজর তরুণ অফিসার দেশের টানে দেশের প্রেমে যে ডাক দিলেন, সেই ডাকে কিন্তু একটা নতুন দেশের সৃষ্টির জন্য আমরা ওই সময়ে যারা ছিল তারা প্রত্যেকে মুক্তিযুদ্ধে ঝাঁপায় পড়ে। তাহলে আপনার বুঝতে হবে সেই রাষ্ট্রপতি শহীদ জিয়া রহমানের গড়া বিএনপি দেশের শুধু না, দেশের ভবিষ্যৎ চিন্তা করেই কিন্তু রাজনীতি করে, দেশের কল্যাণে, মানুষের কল্যাণে। আপনারা যদি বিএনপির পাশে থাকেন তাহলে আপনাদের এই সকল সমস্যা, দরিদ্র জনগোষ্ঠীর ত্রাণ থেকে শুরু করে তাদের কর্মসংস্থান, তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করা, সবকিছুই বিএনপি ইতিমধ্যে নিয়েছে। তাই আপনি আপনার ধর্ম, ইসলামে কি বলা আছে, আমরা মুসলমান একজন আরেকজনের ভাই, অতএব একজনের অসুবিধায় আমরা এগিয়ে আসব, এটাই তো নিয়ম। বিএনপি যেমন জনগণের পাশে থাকে, তেমনি আপনারাও মানুষের বিপদে আগে বাড়া আগে বাড়বেন, তাহলেই কিন্তু আমরা এই সমাজটাকে সুন্দরভাবে গড়তে পারবো। তাই আমি আবারও বলছি, বাড়ি মালিক সমিতি, নিরাপত্তা গেট, ড্রেনেজ সমস্যা, এগুলা সবই চলমান সমস্যা। এটা গত এক বছরেও ছিল, সরকার না থাকলেও থাকবে। তা আপনারা যেহেতু কর দেন, আপনাদের দাবি আছে, আমরা আশা করি আগামীতে এগুলোর স্থায়ী ব্যবস্থা আমাদের ভবিষ্যৎ যে ওয়ার্ড কাউন্সিলর প্রার্থী হবেন উনি এগুলোকে সুবিবেচনায় নিয়ে আগামীতে আমরা বাস্তবায়নের সর্বচেষ্টা করব। পাশাপাশি আমি আবারও বলছি, এই এলাকায় আবারও আসবো। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যেভাবে তরুণদের মেধাকে কাজে লাগিয়ে আগামী প্রজন্মের জন্য বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে যাচ্ছে, কাজ করছে, সেটার জন্য আপনারা সহযোগিতা করবেন। আপনাদের পরিবারের প্রতিটি সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করে কিভাবে দেশের গঠনে, সমাজ গঠনে মানুষের পাশে থেকে কাজ করা যায়, শুধু নিজে অর্থ কামালে তো হবে না। আল্লাহ আপনাকে ধন সম্পদ দিতেই পারে, কিন্তু সেটা জনগণের উপকারে কাজে লাগাতে হবে, তাহলে কিন্তু আপনার আখেরাতেরও কাজ হবে। একটা মানুষের মন থেকে দোয়া পেলে এটা তো আপনারই ভালো হয়। আপনারা জানেন মানুষের জীবনে সুখ দুঃখ কষ্ট আসতেই পারে, অসুখও আসতে পারে। একটা মানুষ মন থেকে যদি আপনাকে দোয়া দেয় একটা কাজ করার জন্য, সেটা জনসেবা হোক। এই যে আমাদের নেতাকর্মীরা আছে, দিনরাত পরিশ্রম করছে কেন? আগামীতে আপনাদের জনসেবা দিবে, আপনাদেরকে সেবা দিবে। তো তাদের এই সৎ প্রচেষ্টা যাতে সৎ থাকে, নিয়ত যাতে ঠিক থাকে এবং আপনাদের দাবি বিএনপি পূরণ করবে। তাহলে আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি পরীক্ষিত দল। শুধু উনিশশো উনআশি সালে রাষ্ট্রপতি শাসিত সরকারে সে বিএনপির সুসময় না, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসাবে সংসদীয় ব্যবস্থা যখন থেকে চালু হয় উনিশশো একানব্বই সালে, তখন থেকেই কিন্তু বাংলাদেশের যে নেতৃত্ব দিয়ে সারা বিশ্বের বুকে প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশের যে সুনাম উনি অর্জন করেছিলেন, তারই ধারাবাহিকতায় আমাদের সবার প্রিয় জনাব তারেক রহমান আগামীতে এই তরুণদের নিয়ে বাংলাদেশকে একটি শুধু গার্মেন্টসে যেমন আমরা বিশ্ববিখ্যাত হয়েছি তাই না।